অবশেষে সারাজীবনের জন্য যে তোমারে পাইল, সে যেন তোমারে আগলে রাখে ভীষণ যত্নে। আমি ভাঙাচোরা মানুষ, তোমারে ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না। তবুও স্বপ্ন দেখে গেছিলাম তোমারে নিজের করে পাওয়ার। আমি হতভাগা এতই কম দামি, স্বপ্ন কেনা দাম দরে তোমারে হারিয়ে ফেলছি। যে তোমারে জিততে নিল, সে যেন তোমারে ভালোবাসার কমতি বুঝতে না দেয়। আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমারে মনে করো। তুমি যখন আমারে মনে করবা, তোমার দুঃখ হইব আমার লাইগা। আমি চাই তুমি সুখী থাকো আজীবন, দুঃখ তোমারে মানায় না। যার কাছেই থাকো ভালো থাকো, কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন, এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইব। আমার ভালোবাসার দিকে তাকায় হইল তুমি ভালো থাকো, শুধু শুধু তুমি ভালো থাইকো।